সাক্ষে সাদা কুদরতি অপারেশন নবীজি বলেন জিব্রেলেমিন আসছেন বাইতুল্লার পাশে আমাকে চিৎভাবে শোয়াইছেন বুকটাকে চিনলেন ভেতর থেকে কলম বা বের করলেন কলমটাকে বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন জমঝমের পানি দিয়ে ধুইলেন আবার ভিতরে ঢুকাইলেন বুকটার দুই দিক থেকে হালকা চাপ দিলেন আগের মতো হয়ে গেল সেলাই লাগলো না রক্ত গেল না ব্যথা পেলাম না এইভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বা চারবার চুলের এইভাবে কুদরতের অপারেশন হয়েছে কয়বা চারবার এটাকে অস্বীকার করার মন বিবাই দিয়েছে কই যান ফেতনা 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 এত পরিমাণ ইসলাম ধর্মটার মধ্যে এত ফেতনা যা কোনো সীমানা নেই

এখন আগে তো কিছু ছিল পুকারের দোকান আছে পানীয় জিনিস আছে শরবত আছে তখন তো কিছুই ছিল না এই মহিলার খাতি যা সেই নবীজির কাছে যাই আর নাস্তা এখন আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে আমার নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লা সাইরা কই যেতেন বলেন কি করতে বলেন এবার জবাব দেন ওলা নাই যারা জানেন তারা জবাব দেবেন যারা জানেন না চুপ করে থাকেন বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম যারা পারেন না চুপ থাকে যারা পারেন তারা জবাব দেবেন দাম কি হেরা পাহাড়ের বেশি না বাইতুল্লাহ বাইতুল্লার দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছে

এটা এমন একটা জায়গা শান্তির জায়গা সুন্দর সুন্দর মসজিদ আছে সব মসজিদ কাকু ঢাকা জাতীয় মসজিদ ওদিকে যদি কেউ তাকায় তাকে কেউ স্বাভাবিক নাই খুব খেয়াল করেন আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে এই মসজিদের দিকে তাকাই লেখলো কি নাই

এক লাখ সবাব কি নবী মসজিদে আছে বাইতুল মাকদিসে আছে না একমাত্র মসজিদ মক্কাতুল মোকারা বাইতুল না অনেক দাম না ওই এরিয়ার মধ্যে একবার সোহানাল্লাহ বলবেন এক লক্ষবার সোহানাল্লাহ সবাব দেখা হবে তাহলে এখন বুঝছেন নি বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি এবারও বুঝেন না আপনারা

যত দামি বাইতুল্লাহ সেই বাইতুল্লা শরীয়ে দীর্ঘ টাইম হেরা পাহাড়ে চুরালতে এই সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দেশের مولদা যদি জানতো কোন দিন पीर औलिया खानकार কথা বলতো ঠিক প্রশ্নটা বুঝেন যারা একটু আন্ডায় আন্ডা

জান্নাতের টুকরা বলা হয়েছে রিয়াজুল জান্নাত নবীজির হাদিস আছে সাহাবাই তোমরা যখন হাঁটো কোন জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বই আর বইয়া জান্নাতের ফল খাইব সাহাবাই কেরাম বলছে রিয়াজুল জান্নাত কি জান্নাতের বাগান কি আল্লাহ যেখানে গুণগান করা হয় জিকির করা হয় ওই মজলিশ গুলো আহলে হক উলামাদের

اشهد ان محمد رسول ورسوله